উত্তরবঙ্গের খুব পরিচিত একটা বাগান হচ্ছে অটল। আমাদের বাগডোগরা থেকে যদি আমি নকশালবাড়ির দিকে যাই এশিয়ান হাইওয়ে ধরে, কিরণচন্দ্রের ঠিক পরেই হচ্ছে অটল চা বাগান। এবং এই বাগানটা বিখ্যাত হচ্ছে কারণ এই বাগানের উপর দিয়ে কিন্তু আমাদের হাতিদের দল, অর্থাৎ সিজনাল যে মাইগ্রেশন করে যে হাতিগুলো আর কি, সেগুলো কিন্তু এই বাগানের উপর দিয়েই সোজা চলে যায় উত্তম ছাটের জঙ্গলে। এবং এখন যে জায়গাটাতে দাঁড়িয়েছি ঠিক হাতিদের একদম যাতায়াতের রাস্তার উপরে। যত দিন গিয়েছে বাগানটা উন্নত থেকে উন্নততর হয়েছে, রাস্তাঘাট তৈরি হয়েছে, মানুষের কাছে পয়সা এসছে। একটা সময় আদিবাসীরা এখানে পায়ে হেঁটে যাতায়াত করতো, তারও আগে এখানে ঘোড়ার পিঠে, এমনকি গরুর গাড়িও এখানে প্রচলন ছিল। কিন্তু যত দিন গিয়েছে এখানে রাস্তা তৈরি হয়েছে, গাড়ি গিয়েছে, চার চাকা তৈরি হয়েছে এবং এখনকার অটল আর তখনকার অটলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো যাই হোক, ব্রিটিশ পিরিয়ডের কথা আমরা নাই বা গেলাম। আজকে যেহেতু আদিবাসীদের, অর্থাৎ আজকে indiginous people যারা আছে তাদের দিন, তো সারা বছর এদের আলাদাভাবে কোনো দিন হয় না। আমরা যারা প্রতিনিয়ত তাদের সাথে কাজ করি বা থাকার চেষ্টা করি, তারা জানি বা জানার চেষ্টা করি যে তাদের জীবন শৈলীটা কীরকম হয়। আজকে আমরা এই চা বাগানেই ঘোরাঘুরি করব এবং খুব চেনা পরিচিত কয়েকজনের সাথে আর কি কথা বলবো, জানবো কেমন আছে তারা। চা বাগানের ঘেরা জায়গা হচ্ছে অটল, এবং অটল, হাতিঘিসা এগুলো সবই হচ্ছে চা বাগান মূলত অধ্যুষিত অঞ্চল আর কি। তো এখানকার মানুষজন কীভাবে আছে, এখানে যে ছোট্ট বাজার বসে, এখন তো এশিয়ান হাইওয়ে তৈরি হয়েছে, হাইওয়ের পাশে আর কি ছোট্ট বাজার, এবং কিছু কিছু কয়েক ঘর আদিবাসী আছে যারা আর কি মাছ ধরে আর কি দিন গুজারা করে, তাদেরই একজনের সাথে আর কি আজকে কথা বলবো। কিন্তু প্রতিদিন এরা দু তিনজন তিনজন বসে আর কি, যারা সবসময় পার্মানেন্টই থাকে। আজ তাদের মধ্যে একজনই আর কি আছে, অর্থাৎ একটু আগে কিছু মাছ আর কি বিক্রি হয়ে গেছে, তাদের সাথে কথা বললাম। আজ ওদের সাথে একটুখানি কথা বলি। क्या उठा है आज मछली? क्या वाला, क्या मछली?
मैं सुबह बिक्री करके आ रहा था तो
<laughs> नहीं, क्या क्या ये वाला केकले, काकला, नदियारी ना।
ककला है। ये सब न गया।
<laughs> आज बाकी किधर? ये ये शायद उठता है ना, उठता ना ये
हाँ, ये सब होता है, दो पीस होता है।
एक ये ये वाला एक ये, এটা হচ্ছে উট্টা মাছ। থোড়া দিখা দেয়। হ্যাঁ, এটা হচ্ছে কেকলে মাছ বা কাকলা মাছও বলে, আমরা বক মাছও বলি আর কি। আর এই হলো গিয়ে হচ্ছে উট্টা, উট্টা মাছ।
हुआ डेढ़ सौ।
এগুলো হচ্ছে নদিয়ারি, নদিয়ারির মধ্যে ভাগ আছে। তো জয়া নদিয়ারি, তো এদের মধ্যে জয়া, কক্সা।
সব নদী। ওইটা না মাছই ছিল না, আমি আমি নিজেই ভাবতেছিলাম যে আজকে করবো।
आज बाकी नहीं बैठा क्या? बाकी का कोई सब चला गया।
नहीं, बेच के चला गया लोग।
आज ज्यादा क्या उठा था?
यही सब नदी अरे।
নদিয়ারি ज्यादा উঠা। তো এই হচ্ছে আজকের মাছ বাজার। বেসিক্যালি আমরা এসছি হচ্ছে অটল বাজারে এবং লোকাল মাছ নিয়ে বসে আর কি অটলে। আজকে তো আদিবাসীদের দিন, তো সারা বছরই আর কি আমি যেহেতু আদিবাসীদের নিয়ে আর কি থাকি, সেই জন্য কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু তারা ছোট লোকাল বাজার আর কি বসে। এটা হচ্ছে অটল বাজার, নকশালবাড়ি ঢোকার আগে হাতিঘিসার পরে, এবং মাঞ্জা নদীর থেকে নিয়ে আসা এই ধরনের মাছগুলো আর কি এরা বিক্রি করে। ছোট ছোট প্রচুর কাজ আর কি তাদের। তো বিশ্ব আদিবাসী দিবসে একটাই বার্তা, সেটা হচ্ছে যে যারা আদিবাসী আছে আর কি, এই যে যেরকম দেখুন সবজি নিয়ে বসছে, কেউ লটারির দোকান খুলছে, এরকম ছোট ছোট আর কি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। বিদায় নিচ্ছি অটল থেকে।